হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয় কখনো বা কখনো জলের বোতলের এই লাইনগুলো দেখেছেন, কিন্তু জলের বোতলে এই লাইনগুলো কেন থাকে আপনি কি জানেন? চলুন আজকে জেনে নেব। বন্ধুরা, পরীক্ষা শব্দটি কানে এলে নিশ্চয় কান খাড়া হয়ে যায় আপনারও, কিন্তু সত্যি কি কখনো আপনি সিরিয়াসলি ভেবে দেখেছেন পরীক্ষা আদতে কে আবিষ্কার করেছেন? আসুন জেনে নিই এই প্রশ্নের উত্তর। ডিম খেতে সবাই ভালোবাসেন, বলুন তো ভারতের ডিমের ঝুড়ি বলা হয় ভারতের কোন রাজ্যকে? চলুন তাহলে আজকে জেনে নেব। বন্ধুরা, কাঁচা কলা হোক বা পাকা কলা হোক সবার জন্য খুব উপকারী, এটা আমরা সকলে জানি। কিন্তু কলা খাওয়ার সময়ে খোসা ছাড়ালে দেখা যায় তার গায়ে সরু সুতার মতো এক ধরনের তন্তু লেগে থাকে। আপনি কি জানেন এই তন্তুটা কি, একে কি বলা হয়? চলুন আজকে আমরা জেনে নেব। বন্ধুরা, লঙ্কা খেলে ঝাল লাগে কেন, এটা কি আপনি জানেন? আজকে আমরা জেনে নেব। বন্ধুরা, এরকম আরও interesting_fact জানতে হলে আপনাকে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা দেখতে থাকুন। যদি আপনারা আমার চ্যানেলে প্রথম থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইবের পাশে যে অল বোতামটা আছে সেটাকে অন রাখবেন, যাতে আমি যখন এরকম কোনো interesting_fact নিয়ে আবার ভিডিও দেব বা আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। বন্ধুরা, পরীক্ষা শব্দটি কানে এলেই নিশ্চয় কান খাড়া হয়ে যায় আপনারও। স্কুল কলেজের পরীক্ষায় হোক বা চাকরির পরীক্ষা, যে কোনো পরীক্ষা দিতে গেলেই উদ্বেগ উত্তেজনা শুরু হয়ে যায় মনের মধ্যে। দেশ কাল নির্বিশেষে প্রায় সকলকেই কোনো না কোনো সময় জীবনের সম্মুখীন হতে হয়েছে পড়াশোনার এমন একটি পদ্ধতির সঙ্গে। আর সেই মুহূর্তে ঘামতে ঘামতে অথবা পরীক্ষার আগে বইয়ে মুখ গুজে হয়তো মনে হয়েছে এই একটি প্রশ্ন, পরীক্ষা কেন এলো? কিন্তু সত্যি কি কখনো সিরিয়াসলি ভেবে দেখেছেন পরীক্ষা আদতে কে আবিষ্কার করেছেন? আসুন জেনে নিই এই প্রশ্নের উত্তর। জেনে নেওয়া যাক এই দেশেই বা ঠিক কবে থেকে চলছে এই পরীক্ষা ব্যবস্থা। প্রথমে জেনে নেব পরীক্ষা কে আবিষ্কার করেন। উত্তর হলো আমেরিকান সমাজসেবী ও ব্যবসায়ী হেনরি ফিসেল উনিশ শতকে প্রথম পরীক্ষার ধারণা সূচনা করেন। তিনি একটি পরীক্ষা ব্যবস্থা প্রস্তুত করেছিলেন যার মাধ্যমে একটি সাধারণ বিষয়ে শিক্ষার্থীদের জ্ঞান পরীক্ষা করা যায়। ভারতে প্রথম কবে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এটা জেনে নিই। উনিশশো তিপ্পান্ন সালে ভারতে প্রথমবারের মতো পরীক্ষা পরিচালিত হয়েছিল। ডিম খেতে সবাই ভালোবাসেন, বলুন তাহলে ভারতের ডিমের ঝুড়ি বলা হয় ভারতের কোন রাজ্যকে? আপনি কি এই প্রশ্নের উত্তর জানেন? চলুন আজকে জেনে নেব। রাজ্যটির নাম হলো অন্ধ্রপ্রদেশ, এখানে প্রচুর পরিমাণে ডিম উৎপন্ন হয় বলে ভারতের এই রাজ্যকে ডিমের_ঝুড়ি বলা হয়। আগে হয়তো এইটা আপনি জানতেন না, আজকে জেনে গেলেন। কলা একটি উচ্চ কার্বোহাইড্রেট যুক্ত ফল, যা সকালের ব্রেকফাস্টের সময় খাওয়ায় আমাদের সবচেয়ে উপকারী। ফাইবারের পাশাপাশি পটাশিয়ামও প্রচুর পরিমাণে আছে। পরিমিত পরিমাণে কলা যদি আমরা খাই তাহলে ওজন বৃদ্ধির কিন্তু আশঙ্কা আমাদের থাকবে না, অর্থাৎ আমাদের ওজন কমাতে সাহায্য করবে। কাঁচা কলায় রয়েছে vitamin A, vitamin B six, vitamin C, K অর্থাৎ পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফেট। পাকা কলা শিশু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কিন্তু কলা খাওয়ার সময়ে খোসা ছাড়ালেই দেখা যায় তার গায়ে সরু সুতার মতো এক ধরনের তন্তু লেগে আছে। এগুলো আসলে কি জানেন কি? কখনোই কি আপনাদের মনে এরকম প্রশ্ন জেগেছে যে এগুলো কি এবং এগুলো খেলে কি আমাদের কোনো ক্ষতি হবে? চলুন আজকে আমরা জেনে নিই। এগুলোকে বলা হয় ফ্লেম বান্ডেল। এগুলি কিন্তু আসলে খনিজ সমৃদ্ধ, অর্থাৎ প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকে এগুলোর মধ্যে। তাই এগুলি পেটে গেলে কোনো ক্ষতি হয় না, বরং উল্টে ভালো হয়। বন্ধুরা, জলের বোতলে এই লাইনগুলো কেন থাকেন এগুলো কি আপনারা জানেন? চলুন আজকে এই ভিডিওতে আমরা জেনে নেব। আপনারা হয়তো নিশ্চয় কখনো বা কখনো জলের বোতলের এই লাইনগুলো দেখেছেন, কিন্তু আপনাদের কি মনে হয় এটা শুধুমাত্র স্টাইলের জন্য করা হয়েছে? হ্যাঁ বন্ধুরা, স্টাইলের জন্য তো বটেই, তবে এটাই শুধুমাত্র কারণ নয়। আসলে বোতলের এই ধরনের লাইন বোতলটাকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। যেহেতু জলের বোতল হালকা প্লাস্টিক দিয়ে তৈরি হয়, যদি এই ধরনের লাইন না থাকে তাহলে সেটা সহজে মুড়ে যাবে। তাছাড়া জলের বোতলে থাকা এই ডিজাইন সেই ব্র্যান্ডকে অন্য ব্র্যান্ড থেকে আলাদা করে তোলে। এই জন্য সমস্ত জলের বোতলে ভিন্ন ভিন্ন রকমের ডিজাইন থাকে আর বোতলের আকারও ভিন্ন ভিন্ন হয়। এই লাইনগুলো দেওয়ার আরেকটা কারণ হলো গ্রিপ করা। এই লাইনগুলো থাকার ফলে বোতলকে সহজেই খুব সহজেই ধরে রাখা সুবিধা হয়, আর যদি না থাকে তাহলে কিন্তু বোতল হাত থেকে যে কোনো সময় পিছলে পড়ে যেতে পারে। বন্ধুরা, বুঝে গেলেন আপনারা বোতলের এই লাইনগুলো কেন থাকে। বন্ধুরা, লঙ্কা খেলে যে ঝাল লাগে সেটা আমরা সকলে জানি, কিন্তু কেন ঝাল লাগে সেটা কি আমরা জানি? চলুন আজকে ভিডিওতে আমরা জেনে নেব। ঝাল এক ধরনের উত্তাপ, কিন্তু কোনো স্বাদ নয়। লঙ্কাতে ক্যাপসাইসিন নামক এক ধরনের পদার্থ থাকে, তার জন্য লঙ্কা ঝাল লাগে। আমাদের জিহ্বায় থাকা যে রিসেপ্টারগুলো আছে সেই রিসেপ্টারগুলোকে ক্যাপসাইসিন উত্তেজিত করে দেয়, তখন মস্তিষ্ক সতর্ক বার্তা হিসাবে ঝালের অনুভূতি দেয়। যে লঙ্কাতে যত বেশি ক্যাপসাইসিন থাকে সেই লঙ্কা তত বেশি ঝাল লাগে। এই প্রশ্নের উত্তর হয়তো আপনারা আগে জানতেন না, আজকে জেনে গেলেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন। আর হ্যাঁ, আজকের ভিডিওতে যে ফ্যাক্টগুলো আমি আলোচনা করলাম এর মধ্যে কোনটা ফ্যাক্ট আপনার সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর যদি আপনাদের এরকম কোনো interesting_fact জানার ইচ্ছে থাকে কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি আপনাদের প্রশ্ন থেকে নতুন ভিডিও করার চেষ্টা করব এবং ভিডিও করব। আপনারা আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।